আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
তারেক রহমানের প্রত্যাবর্তনে উজ্জীবিত বিএনপির নেতাকর্মীরা, প্রত্যাশা অবসান হবে সব সংকটের। সম্ভাবনার বিপরীতে রয়েছে নানা চ্যালেঞ্জ।
দল একটা শৃঙ্খলার মধ্যে আসবে।
আমাদের ভিতর যে কোন্দল আশা করি থাকবে না।
রাজনৈতিক সাংগঠনিকভাবে যে সংগঠন তৈরি করার যে পরিবেশ সেটার অভাব, সেটা খুব দ্রুত আপনার একটা কাঠামোর মধ্যে চলে আসবে।
সহিংসতার যেই নৃশংস রূপ বাংলাদেশের বর্তমান রাজনীতিতে বিরাজ করছে, এইটির সাথে অ্যাডাপ্ট করাটাই হবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
জুমার নামাজ শেষে বিএনপি প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিস্থলে যাবেন তারেক রহমান। জাতীয় স্মৃতিসৌধে বীর শহীদদের জানাবেন শ্রদ্ধা, ভোটার হবেন কাল।
উনি নির্বাচন কমিশনে এসে করবেন, না আসলে সেফটি সিকিউরিটির প্রশ্ন। ধরেন আমাদের এটা তো আবার কেপিআই, আমাদের অফিসটারও সেফটি সিকিউরিটির বিষয় থাকে।
দুর্নীতি বৈষম্যমুক্ত ইনসাফ ভিত্তিক দেশ গড়াই লক্ষ্য বললেন জামায়াত আমির। জাতির ওপর থেকে এখনো কালো ছায়া দূর হয়নি।
এমন একটি শিক্ষা ব্যবস্থা তোমাদের জন্য আয়োজন করতে চাই, যেই শিক্ষা ব্যবস্থা তোমাদেরকে মানুষের মতো মানুষ হতে সাহায্য করবে।
ঘন কুয়াশায় চাঁদপুরের মেঘনা নদীতে মধ্যরাতে দুই লঞ্চের সংঘর্ষ, চারজনের মরদেহ উদ্ধারের কথা জানিয়েছে কোস্টগার্ড। সদরঘাট পুলিশের কাছে হস্তান্তর।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
বিএনপির সাংগঠনিক কাঠামো, নীতি নির্ধারণী কৌশল এবং জাতীয় নির্বাচনের দিক নির্দেশনা সবকিছুই নির্ভর করছে তারেক রহমানের ওপর। বলা যায় কঠিন ভার এখন তার কাঁধে। আর এই ভার বহন করা কতখানি কঠিন বা সহজ হবে সেই সমীকরণ বোঝার চেষ্টা করেছেন সহকর্মী তাজনুর ইসলাম।
সতেরো বছর পর দেশে ফিরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দীর্ঘ সময় দূর থেকে যিনি ছিলেন দলের কৌশলগত নীতি নির্ধারক, এবার তিনি সরাসরি রাজনীতির মাঠে। দীর্ঘদিন ধরে অসুস্থ সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া, রাজনীতিতে তার সক্রিয় উপস্থিতি নেই। এই বাস্তবতায় বিএনপির আন্দোলন, নির্বাচন আর সাংগঠনিক ভবিষ্যৎ সবকিছুর ভার এসে পড়েছে তারেক রহমানের কাঁধে।
বিগত পনেরো বছর তো স্বাভাবিক কারণে যে দেশে যে রাজনৈতিক চর্চার ব্যাপক ঘাটতি ছিল, অভাব ছিল, যে কারণে আপনার রাজনৈতিক সাংগঠনিকভাবে যে আপনার সংগঠন তৈরি করার যে পরিবেশ সেটার অভাব ছিল, এটা খুব দ্রুত আপনার একটা কাঠামোর মধ্যে চলে আসবে।
এক যুগের বেশি সময় ধরে বিদেশ থেকে দল পরিচালনা করেছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান। ভার্চুয়াল সভা, নির্দেশনা আর বার্তায় চলেছে বিএনপির রাজনীতি। এই বিশ্লেষক বলছেন, দেশে ফিরে বাস্তব পরিস্থিতির মুখোমুখি হওয়া আর পরিবেশের সাথে খাপ খাওয়ানোই এখন তারেক রহমানের প্রথম চ্যালেঞ্জ।
সতেরো বছর নির্বাসনে থাকার কারণে সহিংসতার যেই নৃশংস রূপ বাংলাদেশের বর্তমান রাজনীতিতে বিরাজ করছে, অসহিষ্ণুতা, অপরকে অসম্মান করে কথা বলা এবং কিছু কি হলেই যে বিশৃঙ্খলার একটা পরিসর, এইটির সাথে অ্যাডাপ্ট করাটাই হবে সবচেয়ে বড় চ্যালেঞ্জের।
সতেরো বছরে বদলে গেছে রাজনীতির ভাষা, মাঠের চরিত্র, এমনকি ভোটারের মনস্তত্ত্ব। নতুন প্রজন্মের সাথে সংযোগ তৈরি করার কাজটাও বেশ চ্যালেঞ্জের হবে। রাজনীতিবিদ আর বোদ্ধাদের মত তেমনই।
মানুষের আস্থাটা বিএনপির প্রতি ফিরবে কিনা সেটি নিয়ে একটি সংশয় ছিল, সেটি ফিরে এসেছে। কিন্তু গেম চেঞ্জার এত সহজে আমি আসলে বলতে আগ্রহী না, কারণ যত কিছু সহজে দেখা যায় তত সহজে আসলে মনে হয় রাস্তাটা এরকম না।
যেই তরুণদের বয়স অন্তত আঠারো বছর থেকে বিশ পঁচিশ বছরের মধ্যে, তারা কিন্তু জনাব তারেক রহমানকে আগে সেভাবে দেখেনি। সুতরাং ব্যক্তি তারেক রহমানকে গত এক দেড় বছরে তরুণরা ভালোভাবে বুঝতে শিখছে। তরুণরা জনাব তারেক রহমানকে একটি ক্যারেক্টার হিসেবে দেখতে চায়, যেটি আগামীর একটি ইতিবাচক রাজনীতির এক ধরনের ক্যারেক্টার হিসেবে তরুণরা দেখবে বলে আমি মনে করি।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আজ সারাদিন ব্যস্ত সময় কাটাবেন। আজ বেশ কয়েকটি কর্মসূচি রয়েছে তার। জুমার নামাজের পর জিয়াউর রহমানের কবর জিয়ারত করবেন তিনি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এরপর যাবেন সাভারের জাতীয় স্মৃতিসৌধে। এরপর মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর পর তিনি তার আরো কিছু কর্মসূচি রয়েছে, সেই খবরগুলো জানার চেষ্টা করব।
এখন পর্যন্ত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কিন্তু তার যে গুলশানের বাসা ফিরোজা, সেখানে অবস্থান করছেন এবং কিছুক্ষণের মধ্যে হয়তো তিনি বেরিয়ে যাবেন মসজিদে নামাজ পড়ার উদ্দেশ্যে। এরই মধ্যে তার যে নিরাপত্তার জন্য যে গাড়িবহর, সেই গাড়িবহর কিন্তু প্রস্তুত করা হয়েছে। নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন যে এই মূল ফটকটি ঘিরে কিন্তু তার যে মূল যে গাড়িটি, তিনি যে গাড়িটি উঠবেন, অর্থাৎ সবার আগে বাংলাদেশ খচিত যে লাল সবুজের গাড়িটি, সেই গাড়িটি কিন্তু একেবারেই মূল ফটকের সামনে রয়েছে এবং তার আশপাশে র্যাবের গাড়ি, পুলিশের গাড়ি, বিভিন্ন তার ব্যক্তিগত নিরাপত্তার জন্য যে সিএসএফ সিএসএফ এর গাড়ি, সব রকম প্রোটোকলের গাড়িগুলো কিন্তু ইতিমধ্যে এই মূল ফটক জুড়ে প্রস্তুত রয়েছে। পাশাপাশি নিরাপত্তা কর্মীদের বেশ তৎপরতা দেখে যতটুকু বোঝা যাচ্ছে যে কিছুক্ষণের মধ্যেই হয়তো তিনি তার বাসভবন ত্যাগ করে মসজিদের দিকে যাবেন এবং মসজিদ তিনি জুমার নামাজ আদায় করবেন এবং তারপর পরই কিন্তু সেখান থেকে জিয়াউর রহমানের যে সমাধিসৌধ সেখানে যাবেন এবং সর্বস্তরের মানুষের সাথে তিনি সেখানে যাবেন এবং সেখানে যে শ্রদ্ধা নিবেদন জানাবেন, দোয়া, সেখানে দোয়া মোনাজাত পর্ব শেষে কিন্তু সেইখান থেকেই তিনি রওনা হবেন সাভারের স্মৃতিসৌধের উদ্দেশ্যে এবং শহীদ বীর শহীদদের প্রতি তিনি শ্রদ্ধা নিবেদন করবেন এবং এই পুরো রাস্তা জুড়ে তাকে নিরাপত্তা দেওয়ার জন্য কিন্তু চার স্তরের নিরাপত্তা ব্যবস্থা রয়েছে এবং রাস্তার দুপাশে নেতাকর্মীদের অবস্থান নেওয়ার জন্য জানানো হয়েছে এবং দুপাশে নেতাকর্মীদের অভিবাদন নিয়ে কিন্তু তিনি গাড়ির সেই এই গাড়িটিতে গতকালকে তিনি সামনে থেকে নেতাকর্মীদের হাত নাড়িয়ে অভিবাদন জানাচ্ছিলেন, ঠিক সেই গাড়িটিতে করেই তিনি আজকে সাভার যাওয়ার কথা রয়েছে তার। এবং এরই মধ্যে আমরা দেখতে পাচ্ছি সময় যত যাচ্ছে এই তার বাসভবন ঘিরে কিন্তু তার যে নিরাপত্তা রক্ষীরা সে তারা কিন্তু বেশ তৎপর হচ্ছেন। অর্থাৎ বলা যায় যে কিছুক্ষণের মধ্যেই হয়তো তিনি সেই লাল সবুজের গাড়িটিতে উঠে এই তার যে আজকে সারাদিনের কর্মসূচি, অর্থাৎ প্রথমে জিয়াউর রহমানের সমাধিসৌধ এবং তারপর স্মৃতিসৌধ, এই দুইটি জায়গাতে আজকে যাওয়ার কথা রয়েছে, সেই দুইটি জায়গাতেই তিনি যাবেন বলে আমরা জানতে পেরেছি।
জাতির উপর থেকে কালো ছায়া এখনো দূর হয়নি। এই কালো ছায়া দূর না হওয়া পর্যন্ত ছাত্র শিবির ও জামায়াত ইসলামীর সংগ্রাম করে যাবে, এমন মন্তব্য করেছেন জামায়াত ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। দুপুরে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠিত ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলনে একথা বলেন তিনি। জামায়াত আমির আরও বলেন, দুর্নীতিমুক্ত, বৈষম্যহীন, ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়ে তুলতে হবে। দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ মানবিক বাংলাদেশ গড়ার প্রচেষ্টা অব্যাহত থাকবে বলেও জানান জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। মিথ্যাচার ও অপপ্রচার দিয়ে ছাত্র শিবিরকে থামিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে এমন অভিযোগ করেন জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। বলেন, স্বাধীনতা বিরোধী রক কাটা কিংবা ক্রস ফায়ার আয়নাঘর দিয়ে ছাত্র শিবিরকে থামানো যাবে না। এর আগে সকালে সম্মেলনের উদ্বোধন করেন জুলাই গণ অভ্যুত্থানে প্রাণ হারানো মুনতাসির আলিফের বাবা।
সব ধর্ম, সব দল, সব জাতি মিলে ঐক্যবদ্ধ বাংলাদেশ নিয়ে আমরা সামনে এগিয়ে যাব। সেই ঐক্যবদ্ধ বাংলাদেশ ইনশাআল্লাহ শুধু বাংলাদেশকে রাস্তা দেখাবে না, ইনশাআল্লাহ সেই বাংলাদেশ দুনিয়ার বহু দেশকে রাস্তা দেখাবে ইনশাআল্লাহ।
জাতিকে বিভ্রান্ত করে আমাদেরকে আবার সেই পেছনে ঠেলে দিতে চায়, কিন্তু জাতি কোনো মিথ্যাচার, কোনো মিসপ্রপাগান্ডাকে কখনো বিশ্বাস করবে না। তারা জানে না ইসলামী ছাত্র শিবিরকে কখনো সন্ত্রাস দিয়ে কখনো স্তব্ধ করা যায় না।
মধ্যরাতে ঘন কুয়াশায় চাঁদপুরের মেঘনা নদীতে এমভি জাকির সম্রাট তিন এবং অ্যাডভেঞ্চার নয় লঞ্চের মধ্যে সংঘর্ষ হয়েছে। এখন পর্যন্ত নৌপুলিশের কাছে চারজনের মরদেহ হস্তান্তর করেছে কোস্টগার্ড। আহত হয়েছেন কয়েকজন। বৃহস্পতিবার গভীর রাতে হয় এই দুর্ঘটনা। প্রত্যক্ষদর্শীরা জানায়, বৃহস্পতিবার বিকেলে ভোলার ঘোষেরহাট ঘাট থেকে যাত্রী নিয়ে ঢাকার দিকে রওনা করে এমভি জাকির সম্রাট তিন।